জয়ন্ত, এই রাতটা আর কেন ঝুঁকি নিবি? আমার মনে হয় এই টিনের শেডটার নিচে বাকি রাতটা কাটিয়ে দেওয়া যাক, কাল সকালে না হয় যাওয়া যাবে।
আরে তুই বুঝতে পারছিস না কেন? আমরা যার বাড়িতে যাচ্ছি তাদের অবস্থা ভালো নয়। খবরটা পেয়েছি বলেই তো এত তাড়াহুড়ো করে চলে এসেছি। রাতের বেলাটা অপেক্ষা করতে পারবো না, যদি কিছু হয়ে যায় তখন?
তোর কথা আমি বুঝতে পারছি, কিন্তু ভেবে দেখ, এই বাস স্ট্যান্ড পেরোলেই গ্রাম। গ্রামের পথে এত রাতের বেলা আর কিছু তো পাবো বলে মনে হয় না।
তুই ভাবছিস কেন? গ্রামের পথে ঠিক কিছু না কিছু একটা পেয়ে যাব। আকাশে চাঁদের আলো আছে, কিছু না পেলে হাঁটা পথেই চলে যাব। রাস্তাটা যে একেবারে সোজা সেটা তো আমি জানি, কিন্তু হেঁটে গেলে প্রায় ঘন্টাখানেক সময় তো লেগেই যাবে। এই যা, গ্রামের পথে সবচেয়ে ভরসাযোগ্য হলো গরুর গাড়ি। যদি একবার গরুর গাড়ি পাওয়া যায় তাহলে আর ওটা ওটা কি বলতো পথের পাশে?
গরুর গাড়ি বলেই তো মনে হচ্ছে, কিন্তু আশ্চর্য, এতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওই দিকটা চোখে পড়েনি। আর গাড়িটা হঠাৎ করে এলোই বা কোথা থেকে?
ছোট রাস্তাটা কিছুটা দূরে গিয়ে ওদিকটায় নেমে গেছে। ওদিকে ঝোপ জঙ্গল, তার জন্য হয়তো দেখতে পাইনি। চল ওনাকে ডাক দি। দাদা বলছি, ও দাদা একটু শুনুন না।
দাদা, আমরা ভৈরবপুরে যাব, আপনি কি ওইদিকে যাবেন? মানে গরুর গাড়ির মুখটা তো ওইদিকেই।
আমি ওই পথেই যাব, কিন্তু আপনাদের তো চিনতে পারছি না। আপনারা কারা? এদিকে তো এর আগে দেখেছি বলে মনে হয় না।
আমরা অনেক দূর থেকে আসছি, এখানে আমাদের এক আত্মীয়র বাড়ি। হঠাৎ তার অসুস্থতার খবর শুনে হুট করে বেরিয়ে পড়েছিলাম, তাই আসতে দেরি হয়ে গেছে। বাসটাও মাঝপথে খারাপ হলো, তাই অন্য বাস ধরে এখানে আসতে হলো। কিন্তু এখানে তো কোনো,
ও, এই বাস স্ট্যান্ডে রাতের বেলায় কেউ নামে না। তা আপনারা আছেন যখন গাড়িতে উঠে পড়ুন, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা ভালো নয়।
কি ব্যাপার বলতো, লোকটা ওরকম ভাবে কথা বলছে কেন? আর রাতের বেলায় বাস স্ট্যান্ডে কোনো লোক নামে না কেন?
কি ব্যাপার বলুন তো, এইখানে রাতের বেলা বাস স্ট্যান্ডে কেউ নামে না কেন? কি হয়েছে এখানে?
সে অনেক ব্যাপার আছে এখানে, এখন বলা যাবে না। বাবু, ওসব কথা দিনের বেলায় বলবো, রাতের বেলা ওদের কথা বলতে ভয় হয়। আপনারা তাড়াতাড়ি উঠে পড়ুন, উঠে পড়ুন। আর ওই পেছনের দিকে একবার তাকিয়ে দেখুন তো, কাউকে দেখা যায় নাকি? হ্যাঁ, ঠিক বুঝতে পেরেছিলাম ওরা এসেছে। নতুন লোক দেখলেই ওরা আসে। শক্ত করে গাড়ির মধ্যে ধরে বসে থাকুন, আমি উড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই চল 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 চল, হ্যাঁ চল চল চল, হ্যাট হ্যাট হ্যাট।
উফ, যেভাবে উড়িয়ে নিয়ে যাচ্ছ তাতে আমরা দুজনে উড়ে গিয়ে একেবারে উপরে না গিয়ে পড়ি। বলি বলি একটু আস্তে চালাও না, কি হয়েছে? আরে পেছনে তো কেউ নেই।
তুই ভুল বললি, পেছনে আছে। ওই দেখ, ওই জায়গায় কতগুলো শিয়ালের মতো কি যেন আমাদের পিছু পিছু ছুটতে ছুটতে আসছে।
তাই তো, কিন্তু কিন্তু ওগুলো কি কালো কালো ছায়ার মতো? কিন্তু অত বড় বড় ছায়া কেন? কি হচ্ছে এসব? হ্যাঁ, কি হচ্ছে দাদা? দাদা কি হচ্ছে বলুন তো?
ওদের কথা বেশি বলবেন না, এসব আলোচনাও করবেন না বাবু। ওদের কথা বেশি বললেই কিন্তু কোনো না কোনো বিপদ হবে। একবার যদি এখানে কোনোভাবে দাঁড়িয়ে পড়তে হয় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
লোকটা কেন যে এত ভয় পাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আরে আমার গাড়িতে লণ্ঠন জ্বলছে, আগুনকে ওরা ভয় পায়, তার জন্যই দূরে দূরে আসছে। কিন্তু আকাশের অবস্থা ভালো নয়, গ্রামে পৌঁছাবার আগেই যদি ঝড় বৃষ্টি নামে তাহলে লণ্ঠন আর জ্বালিয়ে রাখা যাবে না। হ্যাঁ, তাহলে কিন্তু।
আরে আরে ওই কালো ছায়াগুলোকে তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো?
ওদের কথা শুনলে আপনিও ভয় পাবেন। তা এতই যখন জানতে চাইছেন তাহলে বলি, পরে আমায় কিছু বলবেন না। হ্যাঁ, ওই যে কালো কালো ছায়াগুলো দেখছেন, ওগুলো কোনো ছায়া নয়, ওগুলো কোনো মানুষও নয়। এই পথে একবার তিনজন লোক রাতের বেলায় যাচ্ছিল। সেদিন ছিল ঝড় বৃষ্টির রাত। গ্রামের প্রায় মাঝামাঝি পর্যন্ত ওরা এসে পড়েছে। এমন সময় আকাশ বাতাস কাঁপিয়ে একবার বিদ্যুৎ চমকে উঠল, আর হতভাগ্য তিনজন সেই বিদ্যুতের চমকানিতেই পথের মাঝখানে বিদ্যুতে পুড়ে মরল।
মরে কাঠ হয়ে গিয়েছিল ওদের শরীর। কালো কয়লার মতো শরীরগুলোকে পরদিন খুঁজে পেয়েছিল সবাই। সৎকার সম্পন্ন করা হয়েছিল, কিন্তু অপঘাতে মরেছে তো। রাতের বেলা ঝড় বৃষ্টির মধ্যে ওদের মাঝে মাঝে দেখা যায়। বিশেষ করে রাতের বেলা এই পথে ওরা ঘুরে বেড়ায়। তার জন্যই তো বাস স্ট্যান্ডের কাছে বাস দাঁড়াতে চায় না।
হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে এই বাস স্ট্যান্ডের কথা। যখন বলেছিলাম, কন্ডাক্টর তখন অবাক হয়ে তাকিয়েছিল, বলেছিল আগের কিংবা পরের বাস স্টপে নামতে। তখন আমি তেমন ঠিক বুঝতে পারিনি।
হ্যাঁ, ও বিষয়ে কেউ কথা বলতে চায় না। তাছাড়া অন্ধকার নেমে গেলেই তো সর্বনাশ। ও, আপনাদের ও কথা বলতে বলতে বড় ভুল করে ফেলেছি। লণ্ঠনটা যেন নিবু নিবু হয়ে এসেছে।
গরুগুলো এমনভাবে দাঁড়িয়ে পড়লো কেন? গাড়িটা সামনে এগোচ্ছে না কেন? কি হলো দাদা?
গাড়ি আর সামনে এগোবে না। ওই দেখুন, ওই দেখুন, সামনে তাকিয়ে দেখুন।
গরুর গাড়ির সামনে চাঁদের অল্প আলোতে যেন কতগুলো লম্বা লম্বা ছায়ামূর্তি দেখা যাচ্ছে।
এরাই তো বিদ্যুতের আঘাতে মারা গিয়েছিল।
এগুলো সব বাজে কথা, এই সমস্ত কথা আমি মানি না। এগুলো নিশ্চয়ই চোর ডাকাতের দল। দাঁড়া দাঁড়া, আমি গাড়ি থেকে নেমে দেখছি।
এই খবরদার, গাড়ি থেকে নামবেন না। গাড়ি থেকে নামলে কিন্তু বিপদ হবে।
বিপদ আমার হয় না ওদের হয় সেটাই দেখছি। তোমরা সামনে থেকে সরে যাও, ভালো চাও তো সামনে থেকে সরে যাও, না হলে কিন্তু বিপদে পড়বে। আমার কথা শুনতে পাচ্ছ না? যাও যাও, সরে যাও এখান থেকে। টর্চের আলোটা ফেললেই তোমাদের সব কটার মুখ ভালো করে দেখতে পাবো। এই নে। এটা কি? বিমল, বিমল, এই লোকগুলোর মুখগুলো কেমন যেন আগুনে পুড়ে কালো হয়ে।
আগেই আপনাদের বলেছিলাম নামবেন না, নামবেন না। এই গরুগুলো চলতে শুরু করেছে। বাবু চলুন চলুন।
আরে আরে করছো কি? আরে জয়ন্তকে না নিয়ে চলে যাবে নাকি? দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, তুমি যাও, তুমি যাও, আমিও নেমে পড়ি।
কি সর্বনাশ! একটু আগে চোখের সামনে কতগুলো আগুনে পোড়া কালো কালো কাঠকয়লার মতো মূর্তি দেখতে পেলাম, তারপরে সেগুলো চলে গেল। গরুর গাড়িটাও চলে গেছে। এখন আমরা যাব কি করে বলতো?
সবকিছুই আমার জন্য হয়েছে। আমি যদি লোকটার কথা শুনতাম, এত সাহস না দেখাতাম তাহলে।
কারা যেন ছুটে আসছে বলে মনে হচ্ছে। জয়ন্ত, জয়ন্ত, আমরা গ্রামে পৌঁছতে পারবো তো?
বোকার মতো কথা বলিস না, মনে সাহস রাখ। একবার গ্রাম পর্যন্ত পৌঁছে গেলে আশা করি ওরা কিচ্ছু করতে পারবে না। একবার একবার টর্চটা জ্বালাই দেখি।
পালা পালা জয়ন্ত, পালা! ওরা যদি একবার আমাদের ধরতে পারে তাহলে কিন্তু ছাড়বে না। পালা!
আমি আর দৌড়তে পারছি না, বুকের ভিতরে কেমন করছে। আমি বরং মাঠের দিকে নেমে যাচ্ছি। তোরা তোরা
কতক্ষণ এখানে বসে থাকতে হবে বলতো? ওরা যদি জমির মধ্যে এসে পড়ে তারপর? কতবার করে বললাম বাস স্ট্যান্ডে থাকি, আমার কথা তো শুনলি না।
এখনো সব কথা বলে কোনো লাভ নেই, আগে প্রাণে বাঁচি তারপরে। এই কে কে টানছে বলে মনে হচ্ছে? আমার পা ধরে কে যেন টানছে।
আমারও ঘাড়ের ওপরে কার যেন দুটো হাত আস্তে আস্তে চেপে বসছে। সর্বনাশ, এগুলো এগুলো কি? পালা পালা জয়ন্ত, এখান থেকে পালা, নইলে নইলে।
আর আর পালাবার কোনো পথ নেই। ওরা ওরা আমাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে। চারিদিকে তাকিয়ে দেখ।
চল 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 চল। ওরে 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 ওরে।
আহা, আবার কি হলো রে? আরে কি হলো? চল, চলে এসেছি তো, গ্রামের মধ্যে ঢুকে পড়। কি যে হয়েছে, না নেমেই দেখতে হবে।
আমাদের ফেলে চলে এলে, আমাদের ছেড়ে চলে এসে কি ভালো কাজ করলে?
হ্যাঁ, ও আপনারা এসেছেন? আমি তো আগেই বলেছিলাম যে বিপদ হলে কিন্তু আমি নেই, আমাকে পালাতেই হবে।
কিন্তু বিপদ থেকে পালালে যে সব সময় বিপদ থেকে বাঁচা যায় না।
এই আপনারা এমনভাবে কথা বলছেন কেন? হ্যাঁ, আপনাদের তো ভালো করে দেখাও যাচ্ছে না। এ কি, এ হ্যারিকেনের আলোটা তীর তীর করে কাঁপছে কেন? আর আর গরু দুটোই বা অমনভাবে আমার দিকে এগোচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, ও কি, তোমাদের চোখ দুটো সাদা কেন? হ্যাঁ, এমন হলো কি করে? তোমাদের গা থেকে ধোঁয়া উঠছে আর আমার গরুর চোখ দুটো বন্ধ, এমনভাবে মাথা নাড়াচ্ছে। তোমরা এই এই তো তোমরা কারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো, কেন এসেছো? কেন এসেছো কেন? চলে যাও, চলে যাও, যাও যাও যাও।